দেবরিগড় জঙ্গলের মানে দেবরিগড় wildlife স্যাংচুয়ারিতে আমরা কিছু বন্য পশু পাখির ছবি দেখেছিলাম। আজ আমরা দেখতে পেলাম এই বুনো মহিষগুলোকে। একদল বুনো মহিষ ঘুরে বেড়াচ্ছে। বুনো মহিষ একটু মানে আর কি মানে ওদের থেকে একটু সাবধানে থাকতে হয়, কারণ কখন ওরা গুতিয়ে টুতিয়ে দেয়। যাই হোক, সেরকম কিছু ঘটনা ঘটেনি। ওইদিকে গাছের তলায় একটা বুনো মহিষ দাঁড়িয়ে আছে, ওর পেছনে একটা সম্বর আছে আর ওখানে একটা ময়ূরও আছে। যাই হোক, আমি বিশেষ জুম করতে পারছি না, মানে এতে জুম করার কোনো অপশান নেই বলেই পাচ্ছি না। যাই হোক, যতটুকু পারছি দেখাচ্ছি। ওই দেখুন, গাছের তলায় একটা বুনো মহিষ দাঁড়িয়ে আছে। ও চুপচাপ একা কেন দাঁড়িয়ে আছে কে জানে, দলটা এগিয়ে গেছে, ও একাই দাঁড়িয়ে আছে। ওর কি উদ্দেশ্য আমরা বুঝতে পারছি না। যাই হোক, আশা করি কোনো খারাপ উদ্দেশ্য নেই আমাদেরকে গুঁতোগুতি দেওয়ার। যাই হোক, এবার ওকে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখুন, গাছের তলায় দাঁড়িয়েছে, ওর পেছনে একটা সম্বর ঘুরে বেড়াচ্ছে, তার পেছনে একটা ময়ূর। এদিকে আমরা এবার এগিয়ে যাব, গাড়িটা একটু থেমে আছে ওকে দেখাবার জন্যে। পেছনটা কিন্তু সম্বর, তার পেছনে একটা ময়ূরও আছে ওই ঝোপের মধ্যে। এ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, দলের দিকেই যাচ্ছে। তাগড়াই চেহারা, শিং দুটো ভয়ঙ্কর। বেশ, আমরা এগিয়ে যাচ্ছি এবার ওকে দেখতে দেখতে। দূরেও কিছু দেখা যাচ্ছে, ওখানেও কিছু জীবজন্তু আছে, বুনো মহিষও আছে, আরও কিছু আছে জানো, এখন ভালো করে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। যাই হোক, আমরা এখানটা একটু দাঁড়ালাম ওগুলোকে দেখার জন্যে। নিজেদের মধ্যে বিশেষ ঝগড়াঝাঁটি নেই, একসাথেই আছে শান্তিতে। এই পাশটা একটু দেখাই, সকলেই ছবি তুলছে। সামনের বাঁদিকে জানলা দিয়ে প্রবীরদাও ছবি তোলার চেষ্টা করছে ওর ক্যামেরা দিয়ে। যাই হোক, এদিকেও কিছু আছে, যখন জঙ্গলের মধ্যে লক্ষ্য করলে বোঝা যাবে। আসলে জঙ্গলে একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে তুমি হয়তো কাউকে দেখতে পাচ্ছ না, কিন্তু ওরা কিন্তু তোমার ওপর নজর রাখছে। বন্য প্রাণীরা আপনাকে সবসময় নজরে রাখবে। এই দেখুন, এখানে একটা হনুমান বসে আছে, আরও একটা বসে আছে। আমরা এগিয়ে চলেছি। দেখার জন্যে ধন্যবাদ।